জন্মের পরে যখন কথার মানে বুঝতে শিখলাম, তখন থেকেই শুনে আসছি বাবা তার বন্ধুর মেয়ে নদীর সাথে আমার বিয়ে ঠিক করে রাখা হয়েছে। ভেবেছিলাম নিজের পছন্দ মতো কোনো চেনা জানা মেয়েকে জীবন সঙ্গিনী করব, সে ভাগ্য আর হলো না। স্কুল জীবনটা হাসি খুশিতে শেষ করলেও কলেজ জীবনে বয়সের বৃদ্ধির সাথে সাথে চেনা মানুষগুলো অচেনা হতে শুরু করে। ঠিক সেই সময় বাবার ব্যবসায় কিছুটা ক্ষতি হয়। তখন বাবার বন্ধু যদি আমাদের পাশে না দাঁড়াতো তাহলে পথে এসে নামতে হতো। বাবার দেওয়া বাইক দিয়ে সারাদিন আড্ডা দেওয়া ছাড়া আর কোনো কাজ ছিল না। কলেজের পরীক্ষা শেষ করে রেজাল্টের অপেক্ষা করছি, ঠিক তখনই বাবা জানিয়ে দিল তার বন্ধুকে দেওয়া কথা পূরণ করতে আমার ও নদীর বিয়ে সম্পূর্ণ করবে। কথাটা শুনে বাবাকে বললাম, বাবা আমি আরও একটু পড়াশোনা করতে চাই।
আমি কখন বললাম তোমাকে পড়াশোনা বন্ধ করতে হবে? আমি তো শুধু তোমাদের দুজনের বিয়ে দিচ্ছি, তারপরে যত খুশি পড়াশোনা করবে।
কিন্তু বাবা।
আমি আর এই ব্যাপারে একটা কথাও শুনতে চাই না। আমি রশিদের সাথে কথা বলে তোমাদের বিয়ের দিন তারিখ ঠিক করছি।
বাবার সব থেকে কাছের বন্ধুর নাম রশিদ। তার মেয়ে নদীর সাথে আমার বিয়ে ঠিক করে রেখেছে। নদীরা দুই ভাই বোন। আমি কোনো কথা না বলে চুপচাপ খেয়ে নিলাম। বন্ধুদের সাথে আড্ডা শেষ করে বাসায় ফিরে দেখি বাবা নেই। আমি মাকে খুঁজতে খুঁজতে কিচেনে গেলাম। মা রান্না করছে। তুমি এখানে রান্না করছো, আর এদিকে আমি সারা বাড়ি তোমাকে খুঁজতে খুঁজতে ক্লান্ত হয়ে গেলাম।
হুম, বলেন আব্বাজান, কিসের জন্য আপনি আমাকে খুঁজছেন? মানিব্যাগ ফাঁকা হয়ে গেছে বুঝি?
বুঝতে শেখার পর থেকে বাবাকে অনেক ভয় পেতাম। নিজের ইচ্ছেগুলো মায়ের কাছে আবদার করতাম। পূরণ করার সাধ্য না থাকলেও সবকিছু দিয়ে চেষ্টা করত। নিজের হাত খরচের টাকাটাও মার থেকে নিতাম। যখন হাত ফাঁকা হয়ে যেত সারা বাড়িতে মাকে ডাকাডাকি শুরু করতাম। তাই ভেবেছিল এখন হয়তো টাকার জন্য তার খোঁজ করছি। না, আমার টাকা লাগবে না, তুমি বসো, তোমার সাথে আমার কিছু কথা আছে।
তুই বলতে থাক, আমি শুনছি।
মা তরকারি রান্না করছে। আমার দিকে তাকিয়ে কথাটা বলে আবার রান্নার দিকে মনোযোগী হয়ে গেল। আরে তুমি বুঝতে পারছো না, এসব পরে করবে, আগে শোনো আমার কথা।
আচ্ছা বল, কি বলবি?
রান্নার দিক থেকে আমার দিকে তাকিয়ে বলল, মা আমি এই বিয়েটা করতে পারবো না।
কেন? তুই কি কোনো মেয়ে পছন্দ করিস?
না,
তাহলে বিয়ে করতে সমস্যা কোথায়?
পড়াশোনা শেষ করে তবেই বিয়ে করতে চাই। তুমি প্লিজ বাবাকে বুঝিয়ে বলো।
তুই তো তোর বাবাকে চিনিস, আজ পর্যন্ত সে যেটা ভালো করেছে সেটাই করেছে। সে কখনোই তার কথা নড়চড় করবে না।
কিন্তু
কোনো কিন্তু না বাবা, তুই রাজি হয়ে যা।
ভেবেছিলাম মার কাছে এসে হয়তো কিছুটা আশা পাব, কিন্তু এখান থেকেও হতাশ হয়ে ফিরতে হবে সেটা কখনোই ভাবতে পারিনি। অবশেষে বাবার দেওয়া কথার মর্যাদা দিতে গিয়ে নিজের স্বপ্নগুলো এভাবে শেষ হয়ে যাবে কখনো কল্পনাও করিনি। আমাদের বাড়িতে নদীর পরিবারে যাওয়া আসা থাকলেও নদীর সাথে আমার খুব একটা মেলামেশা হয়নি। আমরা একজন অন্যজনকে খুব ভালোভাবে জানি না। এমনকি নদী যদিও কোনো কারণে আমার সাথে কথা বলতো, তাহলে ভাইয়া বলে ডাক দিত। নদী স্কুলের পরীক্ষা শেষ করে কলেজে ভর্তি হয়েছে। অবশেষে বিয়ের দিন তারিখ ঠিক করা হলো। সবাই মার্কেট নিয়ে ব্যস্ত। আত্মীয় স্বজনদের কার্ড দেওয়া প্রায় শেষের দিকে। একদিন দুপুরে বাবা অফিস থেকে ফোন করে বলল, আজকে নদীকে নিয়ে মার্কেটে যাবে। কি, তোমরা তো বিয়ের মার্কেট করছো, তাহলে আবার কিসের জন্য?
নদীর পছন্দ মতো কিছু কেনাকাটা করবি, যাওয়ার সময় তোর মায়ের কাছ থেকে টাকা নিয়ে যাবি।
মার কাছে গিয়ে বললাম, তোমরা মার্কেট করছো, তারপরও বাবা ফোন দিয়ে বলল নদীকে সাথে নিয়ে মার্কেটে যেতে।
আমি এসব কিছু জানি না, তবে তুই না গেলে তোর বাবা অনেক রাগারাগি করবে। আমি টাকা দিচ্ছি, তুই যা বাবা।
ছোটবেলা থেকে বাবার মুখের ওপর কোনোদিন কথা বলিনি, বাবার আদর্শে বড় হয়েছি। তবে একটা কথা প্রবাদ ছিল, আমার ভাগ্য লেখা যদি আমার মায়ের হাতে থাকতো তবে আমার ভাগ্য কখনোই খারাপ হতো না। মা টাকাগুলো এনে দিল। আমি বাইক নিয়ে বের হয়ে চলে গেলাম নদীকে নিয়ে মার্কেটে যাওয়ার জন্য। বাসার নিচে অপেক্ষা করছি। নদীর তার ছোট ভাইটা আমাকে দেখে বলতে শুরু করলো, তানভীর ভাই এসেছে, তানভীর ভাইয়া এসেছে। একটু পরে দেখি নদীর আম্মু দাদি বাইরে আসলো। আমি খুঁজে দেখছিলাম আমার হবু বউটা সেখানে ছিল নাকি, কিন্তু তাকে দেখতে পেলাম না। সবাইকে সালাম জানিয়ে লজ্জায় মাথা নিচু করে আছি।
বাবা, ভেতরে আসো।
না আন্টি, এখানেই ঠিক আছি। তার দাদি তখন বলল, কিরে ছোকরা, আন্টি কি বলছিস রে, মা বলতে হয়। আজ বাদে কালকে তোর মাই বলতে হবে, তাই না? আবারও মাথা নিচু করে রইলাম। হঠাৎ নুপুরের শব্দ কানে আসলো। আস্তে করে মাথাটা তুলতেই তার মায়ের দিকে চোখ পড়ল। নুপুরগুলো কেমন যেন কণ্ঠে শব্দ করছে। লাল কাপড়, হালকা গহনা। আমি একদৃষ্টিতে তাকিয়ে আছি নদীর দিকে। এর আগে কখনো নদীকে এভাবে দেখিনি। আমার কাছে এসে দাঁড়ালো। ডিয়ার হবু শাশুড়ি বলল,
বাবা, সাবধানে যাস কিন্তু।
মাথা হালকা নাড়িয়ে বললাম, হুম। এরপর নদীকে বাইকের পেছনে বসিয়ে আমি গাড়ি চালাচ্ছি। আমার কাঁধে হাত দিতে সংকোচ বোধ করছে নদী। বললাম, আমাকে শক্ত করে ধরে বসুন। নদী আমাকে ধরে বসে আছে। আমি একটু পরে পরে সামনের আয়নার দিকে তাকিয়ে দেখছি নদী মিষ্টি মুখে হেসে যাচ্ছে।
অবশেষে মার্কেটে পৌঁছে গেলাম। নদীর পছন্দের সাথে আমার পছন্দের অনেকটাই মিল আছে। দুজনে কালো রং পছন্দ। মার্কেট শেষে নদীকে নিয়ে বাসায় ফিরছি। একটু ফাঁকা রাস্তা দেখে গাড়িটা ব্রেক করলাম। সামনে একটা দোকান ছিল।
কি হলো, এখানে গাড়ি থামালেন কেন?
একটু কাজ আছে, আপনি এখানে একটু অপেক্ষা করুন। সামনের দোকান থেকে একটা সিগারেট নিয়ে খাচ্ছি। নদীর দিকে তাকিয়ে দেখলাম অনেকটা গম্ভীর মনে আমার দিকে তাকিয়ে বিরক্ত বোধ করছে। সিগারেট খাওয়া শেষে গাড়ির কাছে আসতেই জিজ্ঞেস করলো,
আপনি সিগারেট খান?
হুম।
কিন্তু আমি তো জানি আপনি সিগারেট খান না।
তাহলে হয়তো এতদিন মিথ্যে জেনেছেন।
সিগারেট খাওয়া আমার ভালো লাগে না। আমাকে বিয়ে করতে হলে সিগারেট খাওয়া বাদ দিতে হবে।
সেটা পরে ভেবে বলবো, তবে আমি চাইনি আমাদের মাঝে কোনো মিথ্যে নিয়ে সম্পর্ক তৈরি হোক। কথাগুলো শেষ করে নদীকে নিয়ে আবারও বাসার দিকে রওনা দিলাম। নদীকে বাসায় নামিয়ে দেওয়ার সময় সে বলল,
যদি কিছু মনে না করেন আপনার ফেসবুক বন্ধু হতে পারি?
হ্যাঁ, আপনি যদি চান তাহলে নিতেই পারেন।
আপনি আমাকে তুমি করে বলবেন, আপনি করে বললে ভালো দেখায় না। তাছাড়া আমি কিন্তু আপনার ছোট।
হুম। ফেসবুক আইডিটা দিয়ে বাসায় আসলাম। এসেই ফোনটা হাতে নিয়ে ডাটা অন করতে দেখি নদী ফেসবুকে রিকোয়েস্ট দিয়েছে। আমি কনফার্ম করতেই মেসেজ আসলো।
আসসালামু আলাইকুম।
উত্তর দিলাম। এরপর অনেকক্ষণ কথা হলো। একজন অন্যজনের ব্যাপারে অনেক কিছু জানলাম। দুদিন পরে আমাদের বিয়ে। জীবনের নতুন একটা অধ্যায় শুরু হতে যাচ্ছে। পরিবারকে অনেক বোঝানোর পরেও যখন কোনোভাবেই আমার চাওয়াটা পূর্ণ করতে পারেনি, তখন রাজি হওয়া ছাড়া আর কোনো পথ ছিল না। দুই দিন পার হয়ে গেল। পুরো বাড়িটা অনেক সুন্দর করে সাজানো হয়েছে। বাবার একমাত্র ছেলের বিয়ে বলে কথা। আমার সকল বন্ধুদেরও দাওয়াত দেওয়া হয়েছে। মা এসে আমায় ঘুম থেকে ডেকে তুলল। দুপুরে আমাকে ভালো করিয়ে গোসল করানো হলো। বিয়ের সাজে সজ্জিত হয়ে রওনা দিলাম বাবার বন্ধুর মেয়েকে বিয়ে করার জন্য। মুখে রুমাল দিয়ে বিয়ের গেটে পৌঁছে গেলাম। সাথে আমার কিছু বন্ধু ছিল। মেয়ে পক্ষ গেট সাজিয়ে আমাদের আটকে রেখেছে। তাদের আবদার পূরণ করতে দিলে তবে ভেতরে প্রবেশ করতে দেওয়া হবে। আমার সেখানে দাঁড়িয়ে ছাড়া আর কোনো কাজ ছিল না। মাঝে মাঝে তাদের কাণ্ড কারখানা দেখে হেসে উঠি। এতদিন মানুষের কাছে জানতে চাইতাম বর কেন মুখে রুমাল দিয়ে থাকে। আজ হয়তো নিজের বেলায় প্রশ্নের উত্তরটা পেয়ে গেলাম। ভেতরে প্রবেশ করলাম। কিছু মেয়ে আমাকে আদর করে খাওয়ানোর জন্য ব্যস্ত হয়ে গেছে। অবশেষে কাজী এসে আমাদের বিয়ের কাজ সম্পূর্ণ করল। বাবার দিকে তাকিয়ে খেয়াল করলাম খুশিতে আত্মহারা হয়ে গেছে। চারিদিকে মানুষের হইচই। তাদের মাঝে থেকে বিদায় নিয়ে চলে আসলাম আমাদের বাড়িতে। পুরোটা পথ নদী গাড়িতে বসে কান্না করছিল।
হয়তো তার মা বাবার ভালোবাসা ছেড়ে আসার কারণে কান্না করছে। নদীও বুঝতে পারছে সে নতুন জীবনে পা রাখতে চলেছে। রাত প্রায় বারোটা বেজে গেছে। আমার রুমটা অনেক সুন্দর করে সাজানো হয়েছিল। রুমে এসে দেখি নদী কয়েকটা মেয়ের সাথে গল্প করছিল। আমাকে দেখে মেয়েগুলো হাসতে হাসতে রুম থেকে চলে গেল। আমি দরজাটা লাগিয়ে দিয়ে এক পা দুপা করে বিছানার দিকে যাচ্ছি। বিছানার কাছে যেতেই নদী আমার পায়ে হাত দিয়ে সালাম করল। আমি হাত দিয়ে নদীকে তুলে খাটে বসালাম। নদী এখনও কান্না করছে। আমি বললাম, কান্না করছো কেন? এখানে সবাই তোমার পরিচিত, যখন মন চাইবে তখনই তোমার বাড়ি থেকে ঘুরে আসবে। নদী এখন একটু কান্নাটা বন্ধ করল। আমি নদীর থেকে সম্মতি নিলাম তার ঘোমটাটা তোলার। নদী হালকা মাথা নাড়িয়ে আমাকে অনুমতি দিল। ঘোমটাটা তুললাম। নদীর মুখটা আস্তে করে উপরের দিকে তুলে কপালে একটা চুমু দিলাম। সকালে দেখি নদী আমাকে ডাকছে।
ওই কি হলো, উঠেন।
আহ না, আর একটু ঘুমাই।
না, সকাল হয়ে গেছে তো।
ফোনটা হাতে নিয়ে ঘড়ির দিকে তাকিয়ে বললাম, মাত্র পাঁচটা বাজে।
উঠে ফ্রেশ হয়ে আবার ঘুমাইবেন, এবার উঠুন।
উঠে ফ্রেশ হয়ে নদীকে বুকে নিয়ে শুয়ে আছে। একটু পরে দেখি কে যেন দরজায় নক করছে। আমি উঠে দরজাটা খুলতেই একটা দাদিমা বলল, কিরে, নতুন বউ রেখে বাইরে আসতে ইচ্ছে করে না বুঝি? রাতটা আর একটু বড় হলে ভালো হতো, তাই না রাজকুমার? দাদিমার কথা শুনে আমি লজ্জায় বাইরে চলে আসলাম। আমাদের আজকের গল্পটি আপনার কাছে কেমন লেগেছে সেটি অবশ্যই কমেন্ট করে জানাবেন। দেখা হবে আবারও নতুন কোনো গল্প নিয়ে, সে পর্যন্ত আমাদের সাথেই থাকুন। ধন্যবাদ সবাইকে।